ও ভ্যাট বিএনপির অবদান। যোগাযোগ, শিক্ষা, নারী শিক্ষা, অবকাঠামোগত উন্নয়নে যুগান্তকারী অবদান বিএনপি। নারী ও শিশু, যুব শক্তি, মুক্তিযোদ্ধা, প্রবাসী ও IT মন্ত্রণালয় বিএনপি স্থাপন করেছে। If you remember please. মুক্তিযোদ্ধাদের তালিকা ইতিহাস প্রণয়নের উদ্যোগ বিএনপি, আওয়ামী লীগের নয়। কৃষিতে আধুনিক যান্ত্রিক সেচ ব্যবস্থার ব্যাপক সম্প্রসারণের মাধ্যমে উৎপাদন বিপ্লব ঘটিয়ে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের সাফল্য বিএনপি। বিদেশিদের ফেলে দেয়া পুরনো কাপড় আমদানি করে ব্যবহারের বদলে বস্ত্রে দেশকে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন প্রেসিডেন্ট জিয়া। পাবলিক পরীক্ষায় নকল বন্ধ, রিমেম্বার আমাদের মিলন সাহেবকে হেলিকপ্টারে ছুটে যেতেন, ভুলে যাননি তো নিশ্চয়ই আপনার সেসব কথা। বিদেশিদের পাবলিক পরীক্ষায় নকল বন্ধ, বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে দেশে ছাপানো বই পৌঁছে দেওয়ার কৃতিত্বের সূচনা বিএনপি। পরিবেশ দূষণ রোধে বিএনপি সরকার যুগান্তকারী সাফল্য অর্জন করেছিল। ক্ষতিকারক পলিথিন ও কালো ধোঁয়ার থ্রি হুইলার যান নিষিদ্ধ, নিশ্চয়ই মনে আছে। দেশের শীর্ষ জঙ্গি নেতাদের জীবিত আটক করে তাদের বিচার বিএনপি সরকার নিশ্চিত করে জঙ্গিবাদের সাংগঠনিক যে কাঠামো ও শক্তি তাকে নিঃশেষ করে দিয়েছিল। যমুনা সেতুর অর্থায়ন নির্মাণ কাজের 70% বিএনপি সরকারই করেছিল। গার্মেন্টস শিল্পের দ্বার উদ্ঘাটন ও বিকাশ, বিদেশে ব্যাপক কর্মসংস্থান বিএনপিরই অবদান। রাজনৈতিক দলের পক্ষ থেকে বিএনপি প্রথম ভিশন পরিকল্পনা পেশ করে 2001 সালে নির্বাচনের প্রাককালে, পরে আওয়ামী লীগ তা অনুসরণ করেছে। এরকম বহু ক্ষেত্রেই তারা আমাদের রাজনৈতিক দর্শন ও কর্মসূচি অনুসরণ করেছে। এতে আমরা আপত্তি নয়, বরং গৌরব অনুভব করি। আওয়ামী লীগ ভিশন দিলেও তা বাস্তবায়ন করে না, সে যোগ্যতা তাদের নেই। তারা দূরীকরণ, মাফ করবেন, তারা দলীয়করণ, লুটপাট, দুর্নীতি, অত্যাচার, অপশাসন আর গলাবাজি ও ধাপ্পায় লিপ্ত। তাদের দিন বদলের ঘোষণা এখন এক করুণ পরিহাসে পরিণত হয়েছে। আপনারা বলেন, তারা 2021 আর 41-এর ভিশন দিয়েছে, তাই না? বাংলাদেশের বর্তমান অবস্থাটা কি, সেই ভিশনের সঙ্গে তার মিল কতটুকু? আজকে মাননীয় প্রধান বিচারপতি বলছেন যে দেশে আইনের শাসন নেই, অথচ তাদের প্রথমেই সে কথা ছিল যে তারা আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, তারা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবেন। এই কথাগুলো আমরা নিশ্চয়ই ভুলে যাইনি। বিএনপি যা বলে তা বাস্তবায়ন করে, অতীতে তা প্রমাণিত হয়েছে, ভবিষ্যতেও হবে ইনশাআল্লাহ। আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে সার্ক গঠনের উদ্যোগ বিএনপির প্রতিষ্ঠা জিয়া রহমানই করেছিলেন। বিএনপি আমলে অর্থনীতিতে জাতীয় প্রবৃদ্ধির হার 7.6-এ পৌঁছেছিল। আমরা দায়িত্বে থাকলে প্রবৃদ্ধির হার এতদিনে ডবল ডিজিটে পৌঁছেছিল। এখন সড়ক ও সেতু নির্মাণ বিশ্বের যে কোনো দেশের তুলনায় কয়েক গুণ বেশি খরচ পড়ছে এই সরকারের আমলে। এ থেকে ওদের লুটপাটের চিত্র পাওয়া যায়। আমরা আর্থিক প্রতিষ্ঠানগুলো ও শেয়ার বাজার শক্তিশালী করেছিলাম, এখন এসব তছরূপ হচ্ছে, শেয়ার বাজার লুট হচ্ছে, ব্যাংক লুট হচ্ছে। আবার নতুন আইন করেছে যে আপনার বেসরকারি ব্যাংকে একই পরিবারের চারজন থাকতে পারবে। বিদেশের টাকা পাচারের যে হিসাব কয়েকদিন আগে আপনারাই পত্রপত্রিকা দেখেছেন, তার জবাব আওয়ামী লীগ কি দেবে? আসুন এবার আইসিটি সম্পর্কে বলি, ইন্টারনেট সম্পর্কে বলি। 1993 সালে বুলেটিন বোর্ড বা বিবিএস পদ্ধতিতে ডায়াল আপের সাহায্যে ইমেইল ব্যবহারের সুযোগ সৃষ্টি হয়, if you remember. এই জন্য মনে করতে হবে, একটু পুরোনো সময়গুলো দেখতে হবে।